আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর তিনটা কটস থ্রি পিস দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে। কাপড়টা হবে প্রিমিয়াম কোয়ালিটির, হচ্ছে আপনার মিশরি সিল্ক যেটা বলে। এটা কিন্তু নন ট্রান্সপারেন্ট, পাশাপাশি খুবই লাইট ওয়েট ম্যাটেরিয়াল। হ্যাঁ, আর এইগুলোর যে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট সম্পূর্ণ ডিফারেন্ট, দেখতে পাচ্ছেন মার্কেটের সাথে মিলবে না। আর এই কালারটা খুবই সফট সফট একটা পিচ কালার, মানে এগুলো দেখলে আর কি চোখে শান্তি লাগে, এরকম সফট কিছু কালার। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে সেম কাপড়ের মধ্যেই আপনার প্লাজো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং ব্যাক সাইডেও সেম প্রিন্ট, প্রত্যেকটার জামার সালোয়ারের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট।
সেম।
আর এটার ওড়নাগুলো হবে ফেন্সি কোটার মধ্যে, দেখেন অনেক বড় ওড়না এবং সম্পূর্ণ ওড়নাটাই ডিজিটাল প্রিন্ট করা। কালার হবে চারটা, আমরা দেখাচ্ছি। এটা যেমন পিচ কালার, দেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইট হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকছে, দেখেন ওয়াও, খুব চমৎকার একটা মিন্ট কালার। এটার সাথেও সেম সালোয়ার হবে, প্লাজো আর ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050 টাকা।
1050 টাকা। ওড়নাটা বড় না, সেম 1050-এ। আর একটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা লিলাক কালার, এই যে ওয়াও, লিলাক কালারের মধ্যে, প্রাইস সেম 1050, সেম সালোয়ার সেম ওড়না।
1050।
সালোয়ারটা কিন্তু প্লাজো স্টাইলে আছে, প্রাইস সেম 1050 টাকা।
1050।
দেন এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালারটা খুবই খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকছে 1050।
1050।
এই যেটা হচ্ছে সালোয়ারটা প্লাজো স্টাইলে, এই যে প্লাজো স্টাইলে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা 1050-এ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা বেগুনির সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, আর এটা কিন্তু আরেকটা ডিজাইন একদম নতুন। প্রিন্ট গুলো দেখছেন, এটার কাপড় ধরলে বুঝতে পারতেন কতটা প্রিমিয়াম। দেখেন এটা পুরোটাই হচ্ছে জরির কাজ, সাথে মিররের কাজ। ব্যাক সাইডটা দেখাই ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট। আচ্ছা, সালোয়ারটা দেখাবো। এটার সালোয়ারটা থাকবে হচ্ছে প্লাজো স্টাইলে, অনেক বেশি সুন্দর এটা এই যে, এবং এটার নিচেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকছে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে প্রত্যেকটা ওড়না এরকম কোটা ফেন্সি টাইপের। বডি সাইজ কত ভাই এগুলো?
36 থেকে 44।
36 থেকে 44। কালার দেখাবো, বেগুনি কালার, আগেরটাও তো সেম না।
জি।
আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1050।
1050 ওড়না দিয়ে, যেখানে শুধু কর্স গুলোই মার্কেটে কিন্তু 1000-1200 টাকায় সেল হয়, ভাইদেরটা হচ্ছে ওড়না দিয়ে দিচ্ছে 1050 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস আর পাইকারি দাম।
50।
আর আপনারা এসে দেখে শুনে পছন্দ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? শপের অ্যাড্রেস আমি লাস্টে বলে দিব। দেন এইটা একটা কালার আছে দেখেন, খুব সুন্দর একটা লাইট গ্রেপ কালার, প্রিন্টগুলো অনেক বেশি সুন্দর, একটা একটার চেয়ে সুন্দর দেখেন।
এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন। দেখেন এই ডিজিটাল প্রিন্টটা তো মার্কেটে অনেক কোয়ালিটি বের হয়েছে। এখন আপনারা যদি ভালো কোয়ালিটিটা রিজনেবল নিতে চান, এই ড্রেসটা নিয়ে অনেক বেশি কথা বলতে হয় আমার, কারণ বারবার বলার পরও কিন্তু বুঝতে পারেন না। আপনারা অনেকে বলেন যে এইগুলো থ্রি পিস 550 600-তে পাওয়া যায়। আমি কিন্তু অস্বীকার করছি না যে পাওয়া যায় না, অবশ্যই পাওয়া যায়, বাট মেইন তফাৎটা হয় কাপড়ে। আপনারা ধরলেই বুঝতে পারবেন, অনেক সময় দেখলেই বোঝা যায়, কারণ এগুলোর কাপড় তো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, তারপরে প্রিন্ট থেকে শুরু করে সবকিছু খুব সুন্দর আসছে। তারপরে এটা আবার দেখেন কাজ করা, কাজ করা, যেখানে রেগুলার এই কাপড়ের টু পিস কাজ ছাড়া সেল হয় 1000-1200 করে, সেখানে ভাইরা কাজ করা থ্রি পিস দিচ্ছে 1050 না?
1050।
ওকে, সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসতে হবে স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।